আসসালামু আলাইকুম। আমি ফার্মাসিস্ট Farhana Reya. আজকে আমি নতুন একটি বিষয় আলোচনা করব জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে। তো মূলত এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় মেয়েদের জন্য। ধরুন আপনার পরিবারটি কমপ্লিট, অর্থাৎ যাদের আর বাচ্চার প্রয়োজন নেই আপাতত কোনো পাঁচ সাত বছর বা কয়েক বছর যাবত যাদের আর বাচ্চার প্রয়োজন নেই, তারা যাদের পরিবার কমপ্লিট হয়েছে, দুটো অথবা তিনটা সন্তান আছে, এমন তো অবস্থায় অনেক পেশেন্টরা কনফিউজ হয়ে যান যে কোন পদ্ধতিটা করব, কোনটা করলে ভালো হবে, আর নিজেদের শরীরের জন্য সুবিধা হবে। অনেক রকম অনেক চিন্তা ভাবনা থাকে। অনেকে অনেক পেশেন্টরাই ভাবতে ভাবতে কনফিউজড হয়ে যান যে ও কী করবো। দেখা যায় যে এমন করতে করতে তাদের সঠিক নিয়ম না জানাতে তারা তাদের ভুলবশত গর্ভে সন্তান চলে আসছে, এতে তারা বিভ্রান্তিতে পড়ছে। তো এমন অবস্থা যাতে তৈরি না হয় তার জন্য অনেক রকম পদ্ধতি রয়েছে। এক দীর্ঘমেয়াদী পদ্ধতি, ওইগুলো ভিন্ন বিষয়। আর যারা শর্ট টাইম অর্থাৎ দীর্ঘমেয়াদী চাচ্ছেন না, বেশি দীর্ঘমেয়াদী লং টাইম তিন চার বছরের যে পদ্ধতিগুলো আছে সেগুলো ব্যবহার করতে চাচ্ছেন না, তারা বেশিরভাগই হয় পিল ব্যবহার করেন অথবা ইনজেকশন ব্যবহার করেন। ইনজেকশনটা সরকারিভাবে একটা আছে, একটা এসএমসি কোম্পানির Soma ject আছে। তো এখানে আমি পিল আর ইনজেকশনের মধ্যে কম্পেয়ার করতে গেলে দুটোরই সুবিধা অসুবিধা কিছু রয়েছে। আপনার পিলে কিছু অসুবিধা হলো নিয়ম করে প্রতিদিন নিয়ম করে টাইম টু টাইম খাইতে হয়, এটা এটাতেও জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির জন্য ভালো কার্য, প্রত্যেক মাসে মাসে আপনার মাসিকটা হয়ে যাচ্ছে, এতে আপনি নিশ্চিন্ত থাকছেন, আপনার শরীরের কোনো ক্ষতি হচ্ছে না। আবার অনেকেই আছে যে এটাতে অসুবিধা মূলত যে নিয়মিত রেগুলার খাওয়াটা অনেকের জন্যই অসুবিধা। যে অনেকের জন্য অসুবিধা বলতে এটা কোনো সময় মিস হয়ে গেলে দেখা যায় যে সাইকেলটা মিস হয়ে যাচ্ছে, পরবর্তীতে দুই তিনটা ডোজ মিস হয়ে গেলে সেটা আর কোনো রকম কার্যকারিতা থাকলো না। এমন অবস্থায় ধরেন যে আর আরও কিছু সাইড এফেক্ট আছে পিলে। ধরুন অনেকেই আছে যে পিলগুলো খাইতে পারে না, অনেক রকম সাইড ইফেক্ট হয় স্বাস্থ্যের জন্য, কারো কারো ক্ষেত্রে শরীর ফুলে যায়, বমি হতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তাদের জন্য ইনজেকশনটা ভালো, মানে শর্ট টাইমের জন্য, অর্থাৎ তিন মাস পর পর এটা নিবে। ইনজেকশনটা খুব ভালো হয়। যেমন ইনজেকশনটা নিলে সুবিধা, আপনাকে টাইম টু টাইম পিল মনে করে করে খেতে হচ্ছে না, আপনার স্বামীকে কোনো পদ্ধতি করতে হচ্ছে না, এইভাবে আপনার এটা সুবিধা আছে। কিন্তু কিছু অসুবিধা হতে পারে অনেক পেশেন্টের ইনজেকশন নিলে। ইনজেকশন নিলে অনেক পেশেন্টের দেখা যায় যে মাসিকের নিয়মটা এলোমেলো হয়, মাসিকটা ঠিক মতো টাইম টাইম হয় না। এটা কোনো সমস্যা নেই, এটা হলে পরের ডোজ পরবর্তী ডোজ টোজ মেনটেন করলে এটাই সমস্যাটা ঠিক হয়ে যায়।
Soma ject এটাও একটি হরমোন এবং পিলও এটা একটি হরমোন, কিন্তু পিলটা আপনাকে রেগুলার খেতে হয় আর ইনজেকশনটা আপনাকে তিন মাস অন্তর অন্তর নিতে হয়। এটা সুবিধা, আপনাকে রেগুলার খাইতে হচ্ছে না। দুটোরই কিছু অসুবিধা আছে, সুবিধা আছে, যার যেটা ভালো লাগবে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। আর এই ইনজেকশনটা আপনাদের মাসেলে নিতে হয়। আমাদের দেশে সবচেয়ে বেশি বলতে এসএমসি যে Soma ject ইনজেকশন এটা ব্যবহার করা হয়। এটা এক ধরনের হরমোন। আশা করি আমার আলোচনাটি বুঝতে পেরেছেন।